পাগলীগঞ্জের বাসিন্দা প্রমীলা চক্রবর্তীর ক্যান্সার জয়ের গল্প, ডক্টর শান্তনু দাসের হোমিওপ্যাথিক চিকিৎসার আশার আলো। দক্ষিণ দিনাজপুর জেলার পাগলীগঞ্জের বাসিন্দা প্রমীলা চক্রবর্তীর জীবন ছিল এক অনিশ্চয়তার মধ্যে। পেটে গলব্লাডার স্টোন ধরা পড়ার পর তার মালদাতে অস্ত্রোপচার হয়, কিন্তু অস্ত্রোপচারের পর কলকাতায় বায়োপসি রিপোর্টে ক্যান্সার ধরা পড়ে। এই খবর শুনে তিনি এবং তার পরিবার ভেঙে পড়ে। কোনো উপায় না দেখে তারা বালুরঘাটে বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর শান্তনু দাসের শরণাপন্ন হন। ডাক্তার শান্তনু দাসের কাছে শরণাপন্ন হওয়ার পর প্রমীলা চক্রবর্তী এক বছর ধরে হোমিওপ্যাথিক চিকিৎসা করে। ধীরে ধীরে তার শরীরে পরিবর্তন আসতে শুরু করে। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে তিনি জয়ী হন। বর্তমানে তিনি ভালো আছেন এবং ডক্টর শান্তনু দাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
মহিলা patient, near about 71 years age, 71 বছরের উপর ঊর্ধ্বে। ওনার গলব্লাডারে একটা ক্যান্সার ছিল পিত্তথলিতে। তো ওনাকে রেফার করা হয়েছিল। তো ওরা দুটো মনে হয় কেমো দেওয়া হয়েছিল ওনাকে। পেশেন্টের খুব অবস্থা খারাপ ছিল, সঙ্গে প্রচণ্ড ব্যথায় ছটফট করতো। হোমিওপ্যাথি চিকিৎসা করার পর উনি এখন সম্পূর্ণভাবে মোটামুটি সুস্থ। টোটাল চিকিৎসার সময় 7 মাস 17 দিন সময় লেগেছে এবং এর মধ্যেখানে পেশেন্টকে কোলেস্ট্রিনাম 50 mg drug দ্বারা প্রথমে চিকিৎসা করা হয়, 3টা ডোজ। তারপরে বোল্ডো আর বারবারিস ভালগারিস মাদার, পরবর্তী উত্তরোত্তর ওষুধ চেঞ্জ করতে থাকা হয় এবং পেশেন্ট এখন রিপোর্ট করে সেদিন এনেছিল। দেখা যাচ্ছে যে গলব্লাডারে কোনো রকম কিছুই নেই, গলব্লাডার একদম সম্পূর্ণরূপে ঠিক আছে। এবং তার পরবর্তীকালে একটা এমআরআই করা হয়, এমআরআইও নর্মাল আসে। ওদের রিপোর্টগুলো ওদের কাছেই আছে। কারো যদি দেখতে ইচ্ছে হয় তারা পেশেন্টদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন এবং কেসগুলো অবশ্যই দেখতে পারেন। হোমিওপ্যাথি এটা একটা বিরল চিকিৎসা এবং খুব মানে দুর্ধর্ষ চিকিৎসা পদ্ধতি প্রণালী, যেখানে রোগী এবং রোগ সম্পূর্ণরূপে মানে উৎপাটিত হয় সমূল থেকে, অ্যাট the root থেকে, যেটা ভালো হয় আর কি, একদম সমূলে উৎপাটিত হয়। আশা করি হোমিওপ্যাথি চিকিৎসক এবং চিকিৎসক মহল এইভাবে আরও এগিয়ে আসবে, এইতে বড় বড় রোগ এভাবে সারবে, মানুষ সুবিধা পাবে।
Thank you. আপনার নাম?
Doctor Shantanu Das, BHMS, Balurghat পিওপিডিতে বসছি।
চক্রবর্তী।
হ্যাঁ, কি হয়েছিল না?
হয়েছিল যে প্রথমে মাথা ঘুরে পড়ে যেত।
হ্যাঁ।
তারপর কেন পড়ে যায় সুকান্ত মান্নাকে দেখালাম। সুকান্ত মান্না আর ছবি করতে পারে, পেটের পেটের ছবি করে নিয়ে সুকান্ত মান্নাকে দেখালাম। সুকান্ত মান্না বলছে যে পেটে স্টোন হয়েছে, গল ব্লাডারে স্টোন।
হ্যাঁ। তারপরে?
তারপর সে স্টোন নিয়ে মালদা দিশারিতে গেলাম। দিশারিতে ওই ডাক্তারটা কি
অপারেশন করা মা।
ডাক্তার প্রামাণিক পরীক্ষা নিরীক্ষা করে অপারেশন করলো। অপারেশন করার পর কয়েকদিন রেখে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে বাড়িতে এলাম। বাড়িতে এসে তখন ওই একটা কী যেন পরীক্ষা করা লাগে,
বায়োপসি।
বায়োপসিটা এখানে আর করলো না, ওটা নিয়ে চলে গেলাম কলকাতা। কলকাতা গিয়ে বায়োপসি রিপোর্টে ধরা পড়লো ক্যান্সার। সে ক্যান্সার ওখানে বলছে যে ডাক্তার যে অপারেশন করতে হবে আবার। তখন অপারেশনের আর ঝুঁকি নিলাম না, বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে তখন ওই এখানে খোঁজ পাই যে শান্তনু ডাক্তার হোমিওপ্যাথিক, উনি ভালো চিকিৎসা করেন, ওখানে যান, একজন বললো। তো সেখানে গেলাম। সেখানে গিয়ে এক বছর ধরে ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পর এখন সুস্থ।
এই যে শান্তনু দাসের চিকিৎসা করে পেশেন্ট ভালো হলো, কি বলবেন শান্তনু দাসকে?
শান্তনু দাসকে ধন্যবাদ দেব যে আপনি
লোককে কি জানাবেন শান্তনু দাস সম্বন্ধে?
শান্তনু দাসকে জানাবো আপনি ভগবানের মতো কাজ করছেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত চক্রবর্তী।
Thank you. সুস্থ হলেন?
মার তো প্রথমে হচ্ছে মানে স্টোন হয়েছিল পেটে, মানে গলব্লাডারের স্টোন। তো সেটাকে হচ্ছে ধরা পড়ার পরে মালদা গিয়ে দিশারি থেকে সেটাকে অপারেশন করা হয়। করার পরে সেখানটা আরও অনেক কিছু জার্ম টার্ম ছিল। তারপরে বায়োপসি রিপোর্ট করা হলো, সেখানে ক্যান্সারের জার্ম ধরা পড়েছিল। হ্যাঁ, ক্যান্সারই আর কি। তখন হচ্ছে বলেছিল যে আবার অপারেশন করতে হবে। তো সেখানে আর অপারেশন না করে বাড়ি নিয়ে এসে তখন ডক্টর শান্তনু দাসকে দেখানো হয়, হোমিওপ্যাথি ডাক্তার আর কি। উনি দেখে ওনার চিকিৎসাতে এখন সে নির্মূল হয়েছে, মানে ক্যান্সারের জার্ম বলে আর কিছু নেই, রিপোর্টে ধরা পড়েছে। মানে রিপোর্ট ভালো আছে, আর এখানে কোনো ক্যান্সারের জার্ম নেই। সে এখন ভালো, সুস্থ, ভালো আছে আর কি।
ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, কিন্তু দেখা গেল যে ক্যান্সারে সুস্থ হচ্ছে বহু মানুষ শান্তনু দাসের ওষুধ খেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বিষয়টা, উনি যে চিকিৎসা করে যাচ্ছেন জনসম্মুখে, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। ওনাকে ধন্যবাদই জানাবো যে এরকম চিকিৎসা করে সকলে যেন সুস্থ, হ্যাঁ, করতে পারে, ভালো হয়, ভালো থাকে সবাই। হ্যাঁ, ওনার কাছে এটাই ইয়ে করবো আর কি।
আপনার নাম?
কাজল চক্রবর্তী।
কি হয়েছিল আপনার?
গল ব্লাডারের
গলব্লাডারে স্ট্রং গলব্লাডারে পাথর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তারপরে?
তারপরে অপারেশন হলো।
দিশারি, মালদা দিশারিতে।
দিশারি, মালদা দিশারি।